তো এই মুহূর্তে তোমাদের সবচাইতে বড় যে আপডেট, তোমরা এবছর যারা মাধ্যমিক দিয়েছো অর্থাৎ 11-এ উঠবে, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের এই মুহূর্তে সবচাইতে বড় আপডেট হচ্ছে তোমাদের পাস ফেল প্রথা চালু হয়ে গেছে। অর্থাৎ তোমাদের এতদিন পর্যন্ত তোমাদের যে সিলেবাস, তোমাদের যে সেমিস্টার, এগুলো নিয়ে নানা রকম জল্পনা চলছিল, নানা রকম নিউজ উঠে আসছিল এবং তার মধ্যে একটা নিউজ আমরা জানতে পেরেছিলাম যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। সেই নিউজটা হচ্ছে তোমাদের 11-12 অর্থাৎ তোমাদের ক্লাস 11, অর্থাৎ তোমাদের ক্লাস 11 আর ক্লাস 12 তোমাদের এই যে দুটো ইয়ার মিলিয়ে তোমাদের চারটে সেমিস্টার হওয়ার কথা ছিল, যেটা বলে দেওয়া হয়েছিল প্রথম ইয়ারে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, দ্বিতীয় ইয়ারে তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তো এখানে তোমাদের যেটা বলা হয়েছিল যে তোমাদের এই টোটাল দুটো ইয়ার মিলিয়ে চারটে যে সেমিস্টার হবে সেখানে কিন্তু পাস ফেলের কথা বলা হয়নি। প্রথম ইয়ারে বা প্রথম যে সেমিস্টারে তোমাদের পরীক্ষাটা হবে বলা হয়েছিল এমসিকিউতে। তো এই যে এমসিকিউ, এটা ফাইনাল পরীক্ষা, কিন্তু ওখানে পাস ফেলের কথা কিন্তু বলা হয়নি। তোমাদের বলা হয়েছিল তোমরা যদি পাস নাও করো সেক্ষেত্রে তোমাদের সেকেন্ড সেমিস্টারে তুলে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে পাস ফেলের প্রথাটা সেটা কিন্তু বাতিল করা হয়েছিল। কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে দ্বিতীয়বার মূল্যায়ন করার পর সেটাকে কিন্তু আবার নতুন করে চালু করেছে তোমাদের এই পাস ফেল প্রথাটাকে। অর্থাৎ তোমরা যদি ফার্স্ট সেমিস্টারটাই পাস করো, ঠিক আছে, তবেই কিন্তু তোমরা উঠতে পারবে সেকেন্ড সেমিস্টারে। তো তোমাদের আমি এখানে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, দেখো নিউজে তোমাদের কী বলা হয়েছে সেই নিউজটা আমি তোমাদের স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কি বলা হয়েছে। যেটা বলা হয়েছে তোমরা যদি ফার্স্ট সেমিস্টারে পাস করো তবেই কিন্তু তোমরা উঠতে পারবে সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ তবে তোমরা ফাইনাল পরীক্ষা অর্থাৎ বড় কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে। ওকে, আচ্ছা, থার্ড সেমিস্টারের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই রকম, থার্ড সেমিস্টারে যদি পাস করতে পারো তবেই কিন্তু তোমরা করতে পারবে, তবেই তোমরা ফোর্থ সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। ওকে, তো তোমাদের যেটা বলা হচ্ছে যে প্রথম সেমিস্টার পাস করলে তবে উঠবে সেকেন্ড সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে পাস করলে তবে উঠবে থার্ড সেমিস্টারে, থার্ড সেমিস্টারে পাস করলে তবে উঠবে ফোর্থ সেমিস্টারে। অর্থাৎ তোমাদের এখানে পাস ফেলে যে প্রথা সেটা কিন্তু আবার চালু করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে তোমাদের কিন্তু সিচুয়েশান একটু টাফ। কেন আমি বলছি কথা? এ কথা বলার কারণ আগে কিন্তু বছরে একবার হতো কিন্তু ফাইনাল পরীক্ষা, ঠিক আছে, কিন্তু এখন যেটা হচ্ছে বছরে তোমার দুবার হচ্ছে ফাইনাল পরীক্ষা, আর এই দুবারেই কিন্তু তোমাকে পাস করতে হবে, তবেই কিন্তু তুমি পরের ক্লাস বা পরের সেমিস্টারে উঠতে পারবে। বোঝা গেল? তো এই হচ্ছে তোমাদের মেন আপডেট, ঠিক আছে। তো এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাস 11-12-এর বাংলা ও এডুকেশন সম্পর্কে যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Okay, thank you.